এই গরমে বাড়িতে বানিয়ে নিন cold Coffee একদম রেস্টুরেন্ট অথবা সিসিডির মতো। তো দেখুন বন্ধুরা, কিভাবে এই ঝটপট আর অল্প উপকরণ দিয়ে, মানে ঘরোয়া উপকরণ দিয়ে এই সুন্দর কফিটি বানিয়ে নেওয়া যায়। তো এর জন্য নিয়ে নিয়েছি দুই টেবিল স্পুনের মতো চকলেট সিরাপ। যে কোনো মুদি দোকানে মানে এই চকলেট সিরাপটা মানে পাওয়া যায়। তো এই সিরাপটা নিয়ে আমি প্রথমে দুটো গ্লাসের মধ্যে একটু চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেবো, যেরকম আমরা মানে সিসিডিতে বা রেস্টুরেন্টে খেয়ে থাকি, তো ওখানে যেরকম ডিজাইন করে নেয়, তো সেই ডিজাইনটা করবার জন্য এই চকলেট সিরাপের ইউজ। আপনারা চাইলে কিন্তু বাড়িতে ঘরোয়াভাবে করলে কিন্তু এই চকলেট সিরাপটা না ইউজ করলেও পারেন, এটা একদমই অপশনাল। চকলেট সিরাপটার জন্য কিন্তু কোনো এক্সট্রা কোনো স্বাদ অ্যাড হয় না, শুধু জাস্ট দেখতে সুন্দরের জন্যই এটা দেওয়া। তো এবার এইভাবে গ্লাসের মধ্যে এটাকে দিয়ে ডিজাইন করে নেব। চকলেট সিরাপটা দিয়ে দুটো গ্লাসে এইভাবে ডিজাইন করে নেওয়ার পরে এটাকে রেখে দেবো ফ্রিজে, মানে দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রাখলেই হবে, যতক্ষণ বাকি প্রিপারেশনটা করবেন সেই সময়টুকু। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি তিন চার চামচের মতো চিনি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো কফি। এখানে আমি দুটো গ্লাসের অনুপাতে করছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিন টিস্পুনের মতো কফি আর চার টিস্পুনের মতো চিনি। এবার চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে চিনিটা আর কফিটাকে বেশ ভালো করে এইভাবে স্টির করে গুলিয়ে নেবো। যা যতক্ষণ না চিনিটা পুরোপুরি গুলে আছে ততক্ষণ কিন্তু চামচ দিয়ে এভাবে এটাকে স্টির করব। তারপর নিয়ে নিয়েছি একটা বড় মিক্সার জার, তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম ফ্রিজে রাখা ঠান্ডা দুধ। খুব ঠান্ডা দুধ হলেই কিন্তু এটা ভালো লাগবে। তার মধ্যে কফি আর চিনি দিয়ে মেশানো মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা ভ্যানিলা স্কুপ। একটা ভ্যানিলা আইসক্রিমে এক স্কুপ আইসক্রিমই এনাফ দুটো গ্লাসের জন্য। আর দিয়ে দেবো ফোর টিস্পুনের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা যদি না চান তো এটা স্কিপ করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে ক্রিমি ভাবটা খুব ভালো হয়। আর দিয়ে দেবো বরফের কুচি বা আইস কিউব। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি ভালো করে। ব্লেন্ডার এটাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। এটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা cold Coffee. এরকম একটা কফি কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, কোনো গেস্ট আসলে অথবা নিজেদেরও যদি কোনো ইচ্ছা করে এরকম কফি খেতে, তো এরকম কিন্তু কফি বাড়িতে চটপট সহজে বানিয়ে নেওয়া যায়। এবার ফ্রিজ থেকে গ্লাস দুটো বার করে নিয়েছি। দেখুন চকলেট সিরাপটা জমে গেছে, মানে হালকা জমে উঠেছে। তো এই স্টেজে এবার আমি এখানে আমার করে রাখা কোল্ড কফিটা অ্যাড করে দেবো। কোল্ড কফিটা এভাবে ঢেলে দেবো, ব্যাস তাহলে কিন্তু হয়ে গেল আমার আজকে cold Coffee. এবার আপনারা চাইলে এর মধ্যে বিভিন্নভাবে এটাকে ডেকোরেশন করতে পারেন। যেরকম আমি এখানে আমি একটুখানি আইসক্রিম দিয়ে দেবো উপর দিয়ে। তো আপনারা চাইলে এটা আইসক্রিমটা দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। কোল্ড কফিটা দেওয়ার পরে যে ফেনাগুলো নিচে জমেছিল সেটাও আমি এরকম করে চামচ দিয়ে উপরে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে একটা ভ্যানিলা আইসক্রিমের একটা স্কুপ দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এই আইসক্রিমটা কিন্তু একদমই অপশনাল, যদি চান দিতে তা দিলে কিন্তু ভীষণই ভালো লাগে, আর না চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। আর ডেকোরেশনের জন্য উপর দিয়ে এরকম করে চকলেট সিরাপ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আপনারা যদি না চান এরকম করতে তো নর্মাল কিন্তু একটু সামান্য কফি গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলে বা চকলেটের যদি চকলেট চিপস থাকে অথবা যদি কোনো চকলেট বাড়িতে থাকে সেটা একটুখানি গ্রেটারে উপর দিয়ে ঘষে দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। লাস্টে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটুখানি কফি গ্র্যানুলস, একটুখানি কফি গ্র্যানুলস এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চকলেট চিপস বা নর্মাল গুঁড়ো কফিও কিন্তু ছড়িয়ে দিতে পারেন। তারপরে এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি যদি আপনারা ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন কীরকম লাগলো আমার এই রেসিপিটা, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া, চ্যানেল দেওয়া বেল আইকনটা প্রেস করে দেওয়া, যাতে যা যা ভিডিও আমি আপলোড করবো সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার চলে আসবেন নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my channel.